দাদা বলছিলাম স্কুলে ফিস দেওয়ার টাইম হয়ে গেছে।
ও, স্কুলে ফিস দেওয়ার টাইম হয়ে গেছে? আচ্ছা, তাই ক তারিখ আর কত টাকা দিতে হবে?
বেশি নয় দাদা, দু হাজার টাকা।
আচ্ছা, দু হাজার টাকা। দাঁড়া, কই গো শুনছো? তোর বৌদি এসে এখনই দিচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হয়েছে?
বলছি ভাইকে ভেতরে নিয়ে গিয়ে দু হাজার টাকা বের করে দাও তো তোমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, এসো। ছি ছি ঠাকুরপো, তোমার লজ্জা করে না? বারবার এসে হাত পেতে টাকা চাওয়াতে ধরে মিনস হয়ে গেছে। দেখতে পেয়েছো না তোমার দাদা কত কষ্ট করে সংসার চালাচ্ছে? এত বড় হয়ে গিয়েছে, দাদার সঙ্গে গিয়ে কাজকর্ম করতে পারো তো? পড়াশোনা করে কি করবা? হ্যাঁ, পড়াশোনা করে কি করবা? যাও গিয়ে দাদার সঙ্গে গিয়ে কাজ করো, নাহলে দাদার কাছে এসে না সে ভিখারির মতো হাতই পাততে হবে।
দাদা আমি আর পড়াশোনা করব না, এবার থেকে আমি তোমার সঙ্গে কাজে যাব।
এ তুই কি বলছিস? তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
না না দাদা, আমি ঠিকই বলছি, আমি না আর পড়াশোনা করবো না, আমি এবার থেকে তোমার সঙ্গে কাজেই যাব।
না না, তোর কি মাথা খারাপ আছে নাকি? হ্যাঁ, পয়সা নিয়ে স্কুলে ফিস জমা কর, দিয়ে পড়াশোনা কর। কই গো, তুমি টাকা দিয়েছো কে?
না, টাকা দিইনি, বারবারও টাকা চাইবে, ওকে বারবার টাকা দেবো নাকি আমি?
আরে এটা তুমি কিরকম কথা বলছো? হ্যাঁ,
আমি ঠিকই বলছি, আজকে তোমাকে ঠিক করতে হবে। তুমি তোমার ভাইয়ের সাথে থাকবে না আমার সাথে থাকবে?
ও এই ব্যাপার, তাহলে আমি ঠিক করে নিয়েছি, আমি আমার ভাইয়ের সঙ্গে থাকবো, তোমার সঙ্গে নয়। তুমি আজকেই তোমার ব্যাগপত্র নিয়ে চলে যেতে পারো।
এটা তুমি কি বলছো? তুমি এটা আমাকে বলতে পারলে?
হ্যাঁ, বলতে পারলাম, কারণ আজকে তুমি আমার ভাইয়ের কাছ থেকে আমাকে আলাদা করে দিচ্ছ, কালকে আমার মা বাবার কাছ থেকে আমাকে আলাদা করে দেবে, আর একদিন তুমি নিজেও আমার কাছ থেকে আলাদা হয়ে যাবে। ওই জন্যই বলছি তুমি তোমার ব্যাগপত্র নাও আর তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। আর শোনো, ডিভোর্স পেপার পাঠিয়ে দিও, আমি সাইন করে দেবো। চো ভাই, আমি তোকে টাকা দিচ্ছি, চো।